আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, ছোট ছোট আমলে অনেক কিছু পরিবর্তন করতে পারে। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, এমন একটি আমল নিয়ে আলোচনা করব যেই আমলটি করলে নিশ্চিত বেহেশত লাভ করা হবে। সুবহানাল্লাহ। যেই দোয়া নিয়ে আলোচনা চলছে এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো সাতাত্তর পৃষ্ঠা। আমি আপনাদেরকে সরাসরি কিতাব দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনি ইচ্ছা করলে তর্জমা দেখে তা মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, যেই কিতাব থেকে আমি আলোচনা করব এই কিতাবটি যদি ভালো লাগে তাহলে কিতাবের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার ঠিকানাটা পাঠিয়ে দিলে আপনার নিজ ঠিকানায় আমি কিতাবটি পাঠিয়ে দেব। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আর দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করা হবে এবং হাসরের দিন নতুন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশতে নেওয়া হবে। কিতাবের নাম দুর্রে মানসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিব এবং ফজর নামাজের পর নিম্নলিখিত দোয়াটি পাঠ করবে, দশ বার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করবেন। একটি হচ্ছে যাবতীয় গুনাহ মাফ করা হবে, হুর পরীর সাথে বেহেশত বিবাহ হবে, যত নেকি করিবে তা কবুল হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে তার হাসর হবে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা আরও বিস্তারিত কিছু জানব। এই যে দেখুন, মৃত্যুর সময় বারো জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দিবেন যে ভয় করিও না, তোমাকে নতুন দুলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশত দেওয়া হবে। কোনো অবস্থাতে শয়তান তাকে কুকাজে নিতে পারিবে না। দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিনু বিয়াদিল খাইর ইউহয়ী ওয়া ইউমীত ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন।